আসসালামু আলাইকুম। ই-কমার্স ওয়েবসাইট তৈরি করার ক্ষেত্রে কিছু বিষয় মাথায় রাখতে হয়। তা না হলে দেখা যায় আপনি ই-কমার্স ওয়েবসাইট তৈরি করলেও সেখান থেকে আপনার সেল আসে না। সো আপনি অনেক টাকা খরচ করে হয়তোবা মার্কেটিং করতেছেন, আপনার কাস্টমারকে আপনার ওয়েবসাইটে আনতেছেন, কিন্তু আল্টিমেটলি দেখবেন সেখান থেকে কোনো সেল আসতেছে না। সো এটার কিছু রিজন থাকে, যেমন আপনার ওয়েবসাইটটা কেমন আপনি বিল্ড করছেন, আপনার ব্র্যান্ডের সাথে আপনার ওয়েবসাইটটা যাচ্ছে কিনা। দেন আপনার ওয়েবসাইটে আপনার কাস্টমার আসার পর তাদেরকে কাস্টমারের ইমোশনালি ট্রিগার করতেছে কিনা। দেন একটা ওয়েবসাইটের যে ম্যান্ডেটরি বিষয়গুলো আছে সেগুলা আপনি প্রপার ভাবে এড করছেন কিনা এবং একজন কাস্টমার আপনার ওয়েবসাইটে এসে ইজিলি সেই ওয়েবসাইটটা ব্যবহার করতে পারতেছে কিনা, এই বিষয়গুলো কিন্তু খুবই ইম্পোর্টেন্ট। সো এই বিষয়গুলো যখন আপনি এনশিওর করবেন আপনার ওয়েবসাইটে, তখন আপনার ওয়েবসাইটে কাস্টমার এসে ইজিলি অর্ডার করতে পারবে এবং আপনাকে ট্রাস্ট করবে। তাকে ট্রাস্ট বিল্ড করার জন্য যে সাইনগুলো আছে সেগুলো আপনার ওয়েবসাইটে এড করা থাকা খুবই গুরুত্বপূর্ণ। সো এরকম অনেকগুলো বিষয় আছে যা আপনার ওয়েবসাইটে যখন আপনি এড করবেন, তখন আপনার ওয়েবসাইটটা একটা আল্টিমেট সেলস মেশিনে রূপান্তর হবে এবং আপনি যে মার্কেটিং করে আপনার কাস্টমারগুলোকে আপনার ওয়েবসাইটে আনবেন, তারা অটোমেটিক আপনার ওয়েবসাইট থেকে অর্ডার করবে। সো আপনি আরো বিস্তারিত জানতে আপনি নিচে দেওয়া বাটনে ক্লিক করুন এবং আমাদের ইবুকটি ডাউনলোড করে সেখান থেকে আপনি ই-কমার্সের বেসিক থেকে অ্যাডভান্স সবকিছু আপনি নিউরো মার্কেটিং ফিচার সহ সবকিছু জানতে পারবেন।